একে অপরকে সালাম দেবে, যাকে তুমি সালাম দিচ্ছ তাকে চিনো আর নাই বা চিনো, যাই যে কোনো ব্যক্তি আপনার সামনে পড়ে যাবে, তাকে আপনি চিনেন আর নাই বা চিনেন, তাকে সালাম দেন, তাহলে আপনি হলেন প্রথম গ্রেডের মুসলিম। আপনি হয়ে যাবেন প্রথম গ্রেডের মুসলিম, এক নম্বর মুসলিম। এটা হচ্ছে তাদের কাজ যে তারা নিজের পকেট থেকে অন্যকে খাওয়ায় এবং চিনুক আর না চিনুক তাকে তারা সালাম দেয়। এই সালামের প্রতি আমাদেরকে উৎসাহিত করা হয়েছে। কিন্তু দেখেন আমাদের কাছ থেকে এই দুইটা জিনিস, দুইটার একটাও নেই, উঠে গেছে। স্বার্থ ছাড়া আমরা খাওয়াই না, পরিচিত ছাড়া আমরা সালাম দেই না। যার সাথে যাকে পরিচিত আছে, চিনা জানা আছে, স্বার্থ আছে, তাকেই কেবল সালাম দেই। আর খাদ্যের ক্ষেত্রে আমরা কেবল তাকেই খাওয়াই, আর এছাড়া আমরা আশেপাশে খাওয়াই না, আশেপাশের লোকদেরকে আমরা সালাম দেই না। অথচ এই দুইটা ছিল ইসলামের একেবারে চূড়ার লেভেলের আমল। আর হাদিস এসেছে বুখারী এবং মুসলিম। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ এই হাদিসটাকে তার কিতাবুল ইমানের বারো নম্বরে এনেছেন এবং ইমাম মুসলিম হাদিসটাকে তার কিতাবুল ইমানের মধ্যে পঁয়ষট্টি নম্বর আপনি পেয়ে যাবেন। উভয়ে তাদের কিতাবে এনেছেন যে খাদ্য খাওয়ানোটা হচ্ছে ইসলাম। এটা ইসলামের অনেক বড় একটা ব্যাপার। কত বড় ব্যাপার, সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইসলাম গ্রহণের যে হাদিসটা রয়েছে তার ঘটনাতে আপনারা যারা জানেন তারা তো জানেন যে কি ঘটেছিল। তিনি ছিলেন একজন ইহুদি আলেম। ইহুদি আলেম আল্লাহকে পাওয়ার জন্য সে খ্রিস্টান হয়েছে, আল্লাহকে পাওয়ার জন্য পরবর্তীতে তিনি ইসলাম গ্রহণ করেছিলেন। ইহুদি আলেম তিনি যখন শুনেছে যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন রাসূল এসেছেন এবং তিনি মদিনাতে আগমন করেছেন, তখন তিনি বলতেছেন, আব্দুল্লাহ ইবনে সালাম বলছেন, লাম্মা কাদিমান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মাদিনা ইনজাফালান নাসু কিবালাহু, মানুষ তার দিকে ছুটলো তাকে দেখার জন্য। ফাজিতু ফিন নাসি লিয়ানজুরা, আমিও মানুষের সাথে আসলাম তাকে দেখার জন্যে। তিনি বলছেন, ফালাম্মা তাবায়্যানতু ওয়াজহাহু আরাফতু আন্না ওয়াজহি লাইসা বিওয়াজহি কাযযাবুন, যেই দিন আমি প্রথম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারাটা দেখে নিয়েছিলাম, আমি তখনই বুঝতে পেরেছিলাম এই চেহারাটা কোনো মিথ্যুক নবীর হতে পারে না। মানে এই নবী কোনোদিন মিথ্যুক হতে পারে না, যার চেহারা দেখে তিনি বলছেন আরফতু, আমি দেখে নেওয়ার পরে বুঝতে পেরেছিলাম এটা কোনো মিথ্যুকের চেহারা হতে পারে না, নিঃসন্দেহে তিনি আল্লাহর নবী। রাসূল ইসলামের চেহারা দেখে তারা বুঝতে পেরেছিলেন যে নিঃসন্দেহে মিথ্যুক নয়। তিনি বলছেন লাইসা বিওয়াজহি কাযযাব, এই চেহারা কোনো মিথ্যুকের চেহারা হতে পারে না। সুবহানাল্লাহ। তখনই তিনি বুঝতে পেরেছিলেন যে ইনি হক। তারপর তিনি বলছেন আউওয়ালা শাইইন সামিয়াতু তাকাল্লামা বিহি আন ক্বালা, আমি সর্বপ্রথম তাকে যেই কথাগুলো বলতে শুনেছি তার মুখ থেকে, মদিনাতে যিনি তিনি এসে বসেছেন, মানুষদেরকে উপদেশ দিতে গিয়ে প্রথম আমি তার মুখ থেকে যে কথাগুলো শুনেছিলাম, তিনি বলেছিলাম ইয়া আইয়ুহান নাস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে সম্বোধন করে এ আদেশ করতে আমি শুনেছি, ইয়া আইয়ুহান নাস আফশুস সালাম, তোমরা সালামের প্রসার ঘটাও, একে অপরকে সালাম দাও।
ওয়া তুতিমুত তুআম, তোমরা মানুষকে খাদ্য খাওয়াও। ওয়াসিলুল আরহাম, তোমরা যে কোনো মূল্যে হোক রেহেমের সম্পর্কটাকে বজায় রাখো। নিজের ভাই বোন, আত্মীয় স্বজন, মামা, চাচা, ফুফু, খালা, মামা, এদের সাথে বাপ মা, মানে যাদের সাথে রক্তের সম্পর্ক রয়েছে, এই সম্পর্কগুলোকে যে কোনো মূল্যে হোক তুমি বহাল রেখে চলবে। ওয়াসিলুল আরহাম বলা হয়েছে। আরহাম মানে মায়ের পেটের সাথে, রক্তের সাথে যাদের সম্পর্ক, ভাই বোন, ভাতিজা, ভাগিনী, এগুলো চলে আসবে। আর মা, তারপরে খালা, ফুফু, ওদিকে মামা, চাচা, এরা চলে আসবে। যেই কোনো মূল্য হোক, তারা আপনার সাথে যেই কোনো ধরনের আচরণ করুক, ভালো করুক বা মন্দ করুক, আপনি মুসলিম, আপনি আল্লাহকে সন্তুষ্ট করতে চান, তা আপনি জান্নাত চান, তাহলে আপনাকে তার সাথে সম্পর্ক অটুট রেখে চলতে হবে। সে কি করেছে করুক, আপনাকে সম্পর্ক ধরে রাখার চেষ্টা করতে হবে এনিহাউ, যে কোনো অবস্থাতে। ওয়াসিলুল আরহাম, আর কি করতে হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়াসাল্লু বিল্লাইলি ওয়ান নাসু নিয়াম, মানুষ যখন ঘুমিয়ে থাকে ওই সময়টাতে তুমি উঠে বান্দা নামাজ আদায় করো। নফল সালাত মানে তাহাজ্জুদের কথা ইঙ্গিত করা হয়েছে যে যেই সময়টাতে মানুষ ঘুমিয়ে থাকে, যে জান্নাত চায় তার কাজ ঘুমিয়ে থাকা নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সে যেন তখন উঠে সালাত আদায় করে। মানে তো চারটা কাজ, আফসুস সালাম, ইতামুত তাআম বা তুতইমুত তাআম, ওয়াসিলুল আরহাম, ওয়াসাল্লু বিল্লাইলি ওয়ান নাসু নিয়াম। এই চারটা কাজ যেই ব্যক্তি করতে পারবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তাদখুলুল জান্নাতা বিসালাম, তাকে জান্নাতে প্রবেশ করিয়ে দেওয়া হবে নিরাপত্তার সাথে। এই হাদিসটি আমি বহুবার শুনিয়েছি, কিন্তু কালকে এইভাবে বুঝিনি। হাদিসের শেষ টুকরা যে কথাটা আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তাদখুলুল জান্নাতা বিসালাম, এই চারটা যে কাজ করবে তাকে বলা হবে তুমি জান্নাতে প্রবেশ করো, কিন্তু তার সাথে একটা টুকরা জুড়ে দেওয়া হয়েছে বিসালাম। এই ট্রান্সলেট আমি এইভাবে সূক্ষ্মভাবে কারো কাছ থেকে শুনিনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমাকে এই চারটা কাজ যারা করে তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাত দেবে বিনা শাস্তিতে। বিসালাম, আল্লাহ তাকে বলবে তুমি জান্নাতে প্রবেশ করো নিরাপত্তার সাথে, সালামের সাথে, নিরাপত্তার সাথে। আল্লাহু আকবার। আপনি সালাম দেবেন নফল কাজ, আপনি কাউকে খাওয়াবেন নফল কাজ, আপনি রাতে কিয়াম করবেন নফল কাজ। আত্মীয়তার সম্পর্ক এটা ফরজের কিছু কিছু ক্ষেত্রে ফরজ, মানে সব ক্ষেত্রেই ফরজ, কিন্তু এখানে একটা নফল সেন্সে আমি আপনাকে বোঝাতে চাচ্ছি যে এটা অতিরিক্ত একটা কাজ, আপনার অতিরিক্ত একটা কাজ। এই কাজগুলো করলে আপনাকে কি করা হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বলা হবে বান্দা তুমি নিরাপত্তার সাথে জান্নাতে প্রবেশ করো। ইমাম ইবনু মাজা এবং ইমাম ইমাম তিরমিজি তিনি তারা তারা দুইজনে এই হাদিসটাকে কোট করেছেন। ইমাম ইবনু মাজা এই হাদিসটি দিয়ে তার খাদ্যের অধ্যায় শুরু করেছেন, তেইশ নম্বর অধ্যায়, তিন হাজার দুইশো একান্ন নম্বর হাদিস, থ্রি টু ফাইভ ওয়ান, তিন হাজার দুইশো একান্ন নম্বর হাদিস। এবং ইমাম তিরমিজি হাদিসটাকে কোট করেছেন কিতাব সিফাতিল কিয়ামা, কিতাবুর রিকাকে, হাদিস নাম্বার হচ্ছে চব্বিশ পঁচাশি, দুই হাজার চারশো পঁচাশি, এবং সাহিয়া তারগিব তারহিবের মধ্যে নয়শো পঞ্চাশে আপনি হাদিসটা পেয়ে যাবেন। তার মানে এই হাদিসের মধ্যে যেই দিকে ইঙ্গিত করা হয়েছে যে ইসলামের প্রথম দাওয়াত দাবি হলো যে মানুষকে খাদ্য খাওয়াতে হবে, মানুষকে সালাম দিতে হবে, মানে ভালো বিহেভিয়ার আপনাকে হতে হবে। এটা হচ্ছে মুসলিমদের উত্তম চরিত্রের লক্ষণ।
যে কাজগুলো প্রায় আমাদের মধ্যে নাই বললেই চলে। মানুষকে খাদ্য খাওয়ানোর ফজিলত সম্পর্কে যেটা ভাবলাম আমি, একটা চমৎকার জিনিস স্মরণ হয়ে গিয়েছিল। খাদ্য খাওয়ানোর এগেনস্টে তো আপনি জান্নাত পাবেন, এই দুনিয়াবি একটা বড় ফয়দা আছে। আমি জানি না কতজন মানুষ এটাকে ফিল করেছেন, তবে আমি কথাটিকে সর্বপ্রথম শুনেছিলাম আহমদ দিদাদের কাছ থেকে। আহমদ দিদাত রাহেমাউল্লাহ, জাকির নায়েকের ওস্তাদ, তার একটা লেকচারে কথাটাকে শুনেছিলাম। এই কথাটা <clears throat> এত চমৎকার একটা কথা যে একজন ব্যক্তি যদি কাউকে খাদ্য খাওয়ায় এর প্রভাবটা কি হতে পারে। তিনি বলতেছেন, দাওয়াতের ফিল্ডে আমাদের দায়ীদের জন্য, যারা আমরা ধর্মের প্রচার প্রসার করি, এই কথাটা তাদের জন্য অত্যন্ত উপযোগী। সেটা হলো এই, তিনি বলেছেন কোন একটা খ্রিস্টানদেরকে দাওয়াতের কাজ কিভাবে করবে এটা বোঝাতে গিয়ে তিনি বলেছিলেন, কারো এই জায়গাটাকে দখল করতে হলে তুমি এই জায়গায় প্রবেশ করো। বুঝেন কথাটা, এই জায়গায় মানে কি? মহিলারা তো দেখতে পাচ্ছে না, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কি থাকে? অন্তর। এখানে কি থাকে? অন্তর। আর এটা পেট। তিনি বলতেছেন কোন ব্যক্তি যদি চায় যে কারো অন্তরকে জয় করবে, যে তার অন্তরে আমি জায়গা করব, সে যেন তার পেটে জায়গা করে নেয়। তার মানে আপনি তখন তাকে খাওয়ান। মানুষের চরিত্র এমন, কেউ যদি কারো কাছ থেকে অলওয়েজ নিয়মিত খাদ্য পায়, সে কোনোদিন তার সামনে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। সে যত বড় অপরাধ করে ফেলুক, আপনার সাথে অন্যায় করে ফেলুক, যখন আপনি দেখবেন এই ব্যক্তি যে আমাকে সবসময় খাওয়ায়, দাওয়াত দেয়, এই সেই, তার অনেক কিছুর ক্ষেত্রে আপনি কিছুই বলতে পারবেন না, তার পক্ষ হয়ে হয়েই যাবেন আপনি কেমন যেন। তাহলে তিনি খুব চমৎকার একটা কথা বলেছিলেন, দাওয়াতের ক্ষেত্রে তুমি যদি কারো এখানটা জয় করতে চাও, তুমি এখানটা জয় করে নাও। তার মানে তুমি পেটে ঢোকো, অন্তরে ও তোমাকে বসিয়ে নেবে। সুবহানাল্লাহ। আর এটা অনেক গুরুত্বপূর্ণ একটা কথা, এগুলো আমাদের চেয়ে নেতৃস্থানীয় ব্যক্তিরা বেশি অনুভব করবে হয়তো, কারণ তারা তো এই ফিল্ডের সাথে জড়িত, তাদের তো ভোট দরকার, তাদের তো সাপোর্ট দরকার। এই জন্য দেখেন খাদ্য খাওয়ানোর টেন্ডেন্সিটা তাদের মধ্যে আমাদের চেয়ে বেশি, আর তারা তাদের এটার ফল ভোগ করেছে। খাদ্য খাইলে যে কি হয় এটা তারা ভোগ করেছে। যেন আমাদের দায়ী যারা, আমরা ধর্মের প্রচার প্রসার যারা করি, আমাদেরকে এই গুণটা দখল করতে হবে, অমুসলিমদেরকে খাওয়াতে হবে, বিপদগ্রস্ত ব্যক্তিদেরকে সাহায্যের জন্য এগিয়ে যেতে হবে, তখনই সে আপনার প্রতি দুর্বল হবে এবং আপনার কথাকে গ্রহণ করবে। এজন্যে তাদের কাছ থেকে বিমুখ নয়, তাদেরকে আমাদের কাছে ডাকতে হবে। প্রায় সময় তাদেরকে চায়ের দাওয়াত দেন, বেদাতি হোক কিছু হোক, ইমাম সাহেবদের দাওয়াত কাজ হচ্ছে তাদেরকে ইনভাইট করা, আসেন আমার কাছে আসেন, চা খান, বসেন, কথাবার্তা বলেন, কিন্তু আপনার বিপক্ষে কোনোদিন সে কথা বলবে না। এই জন্য এই জায়গাটাকে দখল করে নেন, এই জায়গাটার আপনাকে সে বসিয়ে নেবে, আপনাকে বসাতে হবে না, সেই বসিয়ে নেবে আপনাকে। খুব চমৎকার একটা কথা বলেছেন, আমার কাছে খুব অত্যন্ত উপযোগী মনে হয়েছে। এটা বাস্তবের সাথে অনেক মিল রয়েছে যে আমরা একে অপরকে যদি খাদ্য খাওয়াই তাহলে অবশ্যই তাদের সাথে সম্প্রীতি ভালো হবে। এটা ইসলামের একটা দিক নির্দেশনা। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতে প্রথমে এসে বলেছিলেন, আফসুস সালাম তুতিমুত তাআম সিলুল আরহাম ওয়াসাল্লু বিল্লাইলি ওয়ান নাসু নিয়াম। তুমি মানুষকে সালাম দাও, খাদ্য খাওয়াও, রাতে তুমি সালাত আদায় করো এবং আত্মীয়তার সম্পর্ক রক্ষা করো। এগুলো কাজগুলো অনেক কঠিন, কারণ আপনার টাকা খরচ হবে, আপনার অর্থ খরচ হবে, আপনার শ্রম দিতে হবে। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাজাও রেখেছে ওই রকম কি আল্লাহ বলছেন বান্দা তোকে বিনা শাস্তিতে আমি জান্নাত দিয়ে দেব। আল্লাহ যেন আমাদের কেমন হওয়ার তৌফিক দান করে।